শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা সিঙ্গারা খেতে কার না ভালো লাগে। আজকে সিঙ্গারা খাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই সিঙ্গারা বানানোর রেসিপিটা আপনারা দেখতে থাকুন। তো এখানে 3 পিস আলু নেওয়া হয়েছে। তো আলুগুলোকে এরকম ছোট করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে। তো আপনারা দেখুন যে আলুগুলো কীভাবে এরকম কেটে নেওয়া হয়েছে। তো তিনটা আলুকে এভাবে ভালো করে আমরা কেটে নিয়েছি। তারপরে আলুগুলোকে ভালো করে ধৌত করে নিতে হবে। তারপরে এখানে 1 কাপ ময়দা নেওয়া হয়েছে। তো এখানে কিছু কালো জিরা মিশিয়ে নেওয়া হয়েছে। তারপরে সামান্য পরিমাণ সাদা তেল, তারপরে সামান্য পরিমাণ লবণ। তো লবণ, তেল, কালো জিরা, ময়দা, তো এটাকে ভালো করে এরকম মিশিয়ে এরকম মেখে নেওয়া হয়েছে। তারপরে এর সাথে কিছু পানি অ্যাড করা হয়েছে। তো এ পর্যায়ে ভালোভাবে মেখে মানে আটাটাকে প্রস্তুত করা হয়েছে। তারপর আপনি দেখছেন যে ডোটা তৈরি করা হয়ে গেল। তো এটাকে কিছুক্ষণ এরকম ঢেকে রাখতে হবে রেস্টিংয়ে। তো তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোকে এরকম সরিষার তেলে ভালো করে এরকম ভেজে নিতে হবে। এখানে কিছু মশলাও দেওয়া হয়েছে। তো বিভিন্ন ধরনের মশলা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এটাকে গরম তেলে ভালো করে ভেজে এর সাথে আলুটা, যে আলুগুলো আমরা কুচি করে নিয়েছিলাম, তো আলুগুলোকে এরকম ভালো করে ভেজে নিতে হবে। তো এরকম নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এরকম মিশিয়ে তারপরে আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
তো এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তো যখন আলু ভাজি হয়ে গেল পুরোপুরি, তারপরে যে ময়দা দিয়ে যে ডোটা তৈরি করে রাখা হয়েছিল, এটা দিয়ে এখন সিঙ্গারা শেপ তৈরি করে নিতে হবে। তো দেখুন যে একটা রুটি বেলে এটাকে দুই ভাগে ভাগ করে, অর্থাৎ একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি করা যায়। তো এই রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে, অর্থাৎ একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা তৈরি করা যায়। তো দেখুন কিভাবে সিঙ্গারার এরকম শেপটা দেওয়া হচ্ছে। তো এরকম সিঙ্গারা শেপ দিয়ে এর মধ্যে যে পুর দিতে হবে, যেটা আলু ভেজে রাখা হয়েছিল। তো আপনারা দেখুন, আপনাদের জন্য এটা বানিয়ে দেখানো হচ্ছে। তো আলুর পুরটা ভিতরে দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো একটা কমপ্লিট সিঙ্গারা হয়ে গেল। তো দেখুন শেপটা অনেক সুন্দর হয়েছে। তো সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে গেল। এখন এগুলোকে গরম তেলে এরকম ভেজে মচমচে করে নিতে হবে। ওকে, দেখুন কড়াইয়ের মধ্যে তেল নিয়ে এরকম তেলটাকে কিছু গরম করে তেলের মধ্যে সিঙ্গারাগুলোকে ছেড়ে দিতে হবে। তো তেলের মধ্যে ভাজা হচ্ছে সিঙ্গারাগুলো। তো এক পাশ যখন হয়ে যাবে তো এটাকে উল্টায় দিতে হবে। সিঙ্গারাগুলো উল্টিয়ে এরকম দুই পাশে সুন্দর করে ভেজে নিতে হবে। সিঙ্গারা ভাজা হয়ে গেছে। দেখেন যে কড়াইয়ে প্রথম যে করে দেওয়া হয়েছিল, তো এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে।
তো এইভাবে এরকম সিঙ্গারা আপনারাও এরকম ঘরে তৈরি করতে পারুন।
খায় ফেলছো?
হ্যাঁ, আরে খাবার সামনে রেখে দিতে এত মজার মসমসে সিঙ্গারা তো থাকা যায়। আচ্ছা, আগে এটা দেখাই আমি দর্শকদের ভেঙে। তো আসলে তোমার সিঙ্গারাগুলোর কয়েকটা বৈশিষ্ট্য বলবো আজকে আমি। সবগুলো সিঙ্গারার সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি একরকমই হয়েছে। তারপরে সিঙ্গারার যে শেপ, হ্যাঁ, এটার মধ্যে একটা আর্ট আছে, যেটা সাধারণত দোকানের সিঙ্গারার মধ্যে দেখা যায় না। তারপরে যে তুমি পেঁয়াজটা দিয়েছো, এটা অনেক সুন্দর একটা, মানে এটার মধ্যে একটা শিল্প রয়েছে। এবার দেখি কতটুকু ক্রিস্পি হয়েছে, দর্শকদের দেখাই। এই যে একদম মানে খুব চমৎকার ক্রিস্পি হয়েছে সিঙ্গারাগুলো, আর ভিতরে পুরটাও অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবার দেখি খেয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পারফেক্ট। ওকে দর্শক, হ্যাঁ, আমি বিদায় নিচ্ছি। আপনারা এরকম ঘরের মধ্যে সিঙ্গারা বানিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম।